Learn with Shohan চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আমাদের বিষয় সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর নতুন বই দুই হাজার পঁচিশ সালে কিভাবে এটা মুদ্রণ করা হয়েছে এবং এটির টপিকগুলো কি কি। দেখা যাক নতুন কি অনুচ্ছেদ এখানে যুক্ত হয়েছে। মোট নয়টি অধ্যায় যুক্ত হয়েছে সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ে। ইউনিট ওয়ান আছে Attentionplease, ইউনিট টুতে আছে my study guide, unit থ্রিতে আছে What are friends for, unit four আছে People who make a difference. বাকিগুলো তোমরা সবাই দেখে নিবা। তাহলে আমরা ইউনিট ওয়ানে চলে যাই। ইউনিট ওয়ান একটা ছবি দিয়েছে, এখানে একটা ক্লাসরুমের শিক্ষার্থীরা পড়ছে, টিচার ওদেরকে বুঝিয়ে দিচ্ছে। নিচে লেখা আছে লার্নিং আউটকামস, এখান থেকে আমরা কি শিখতে পারবো। After we have studied this unit we will be able to, অধ্যায়টা পড়ার পর আমরা কি করতে পারবো, follow instructions, commands, requests, announcement and act accordingly. মানে হচ্ছে অধ্যায়টা পড়ার পর আমরা বিভিন্ন আদেশ, উপদেশ, অনুরোধ এবং অ্যানাউন্সমেন্ট যেগুলা অ্যানাউন্স করা হয় এগুলো আমরা বুঝতে পারবো এবং করতে পারবো। Use sounds, stress and intonation, শব্দ এবং শব্দের উপর চাপ কিভাবে প্রয়োগ করতে হয় সেটা আমরা বুঝতে পারবো, কোয়েশ্চেনের আনসার দিতে পারবো, আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চেন্স। এখন আমরা লেসন ওয়ানে চলে যাই, in the classroom. In the ক্লাসরুমে আমাদের কি দেওয়া আছে এখানে? তাহলে আমরা চলে আসলাম। আজকে আমরা আলোচনা করব ইউনিট ওয়ানে Lesson 1 থেকে থ্রি পর্যন্ত, পৃষ্ঠা নং এক থেকে পাঁচ। শুরুতে আমাদের যে লেসন ওয়ানের যে কাজ যেটা আছে এ, সেটা একটা ডায়লগ দেওয়া আছে, লিসেন অ্যান্ড সে। আমাদেরকে বলা হয়েছে শুনতে এবং বলতে। তাহলে যে ডায়লগটা আছে সেটা আমি পড়ে শোনাচ্ছি। Teacher, good morning and welcome everybody. শুভ সকাল এবং সবাইকে স্বাগত। স্টুডেন্টস, শিক্ষার্থী, গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। Teacher, are you ready for the class? Teacher, তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত? স্টুডেন্টস, হ্যাঁ শিক্ষিকা। Teacher, have you got your new books? Students, yes teacher, we have. শিক্ষার্থী, হ্যাঁ আমরা পেয়েছি। টিচার, শিক্ষিকা, গুড, ভালো। Please remember to bring your English book every day and speak English with me and with your classmates. অনুগ্রহ করে প্রত্যেকদিন তোমাদের ইংরেজি বই আনবে এবং ইংরেজিতে কথা বলবে আমার সাথে এবং তোমার সহপাঠীদের সাথে। এটা ছিল ডায়লগের অনুবাদ। তাহলে আমরা বিতে আসলাম। বিতে আমাদের দেওয়া আছে read the conversation and act it out in pairs, discuss this question with your partner. তাহলে এই যে আমাদের এটা যেটা দেওয়া আছে, এখানে আমাদেরকে কি বলছে, এখানে একটা কাজ দিছে, সেটা আমরা এখন সেটার আনসারটা দেখব।
তাহলে এই যে আসলো আমাদের আনসার। প্রশ্ন ছিল What does the teacher ask the students to do? শিক্ষক ছাত্রদের কি করতে বলেন? তাহলে আমাদের আনসারটা হচ্ছে Based on the picture and the dialogue, the teacher asks the students to bring their English books every day. The teacher pointed out the importance of being prepared for the class by reminding the students to bring their English books regularly. তাহলে আমরা ডায়লগ এবং ছবি দেখে যেটা বুঝতে পারলাম, শিক্ষিকা শিক্ষার্থীদেরকে বলল যে প্রত্যেকদিন ইংরেজি বই আনতে। কেন? এটার গুরুত্ব আছে, প্রত্যেক দিনের পর এটা ওরা এখান থেকে শিখতে পারবে, পড়তে পারবে। দুই নম্বরে যেটা বলেছে, স্পিক ইংলিশ ইন ক্লাস, শ্রেণীকক্ষে ইংরেজিতে কথা বলতে বলেছেন। কেন? The teacher encourages the students to speak English with her and their classmates, promoting the practice of language skills. তাহলে একে অপরের সাথে ইংরেজিতে কথা বললে কি হবে? শিক্ষার্থীরা তারা তাদের মধ্যে ইংরেজি ভাষাটা দক্ষতা বাড়াতে পারবে। আমরা এখন পরের কাজে চলে যাব। তাহলে আমাদের সিতে কি আছে? Now answer these questions. Do you speak English with your teacher? If you do, when and how often? দুই নম্বর আছে, Do you speak English with your friends and classmates? If so, how often? তিন নম্বর দেওয়া আছে, If you speak English outside the class, where do you speak it? চার নম্বরে আমাদের শেষ প্রশ্ন আছে, Do you watch any English programs on T V? What programs do you watch? তাহলে আমরা এখন এই চারটি কোয়েশ্চেনের আনসারগুলো দেখব। আমাদের প্রথম প্রশ্ন ছিল সি থেকে, Do you speak English with your teacher? If you do, when and how often? আপনি কি আপনার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলেন? আপনি যদি করেন তাহলে কখন এবং কতবার? তাহলে এটার উত্তর কি? Yes, I speak English with my teacher during English class almost every day. হ্যাঁ, আমি আমার শিক্ষিকার সাথে ইংরেজি ক্লাসের সময় ইংরেজিতে কথা বলি প্রত্যেক দিন। দুই নম্বর প্রশ্ন চলে যাব আমরা, Do you speak English with your friends and classmates? If so, how often? আপনি কি আপনার বন্ধু এবং সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলেন? যদি তাই হয়, কতবার? আনসার হচ্ছে Yes, I speak English with my friends and classmates mostly during class or group work and sometimes over phone calls. তাহলে এটার বাংলা কি হবে? হ্যাঁ, আমি আমার বন্ধু বান্ধব এবং সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলি শ্রেণীতে থাকাকালীন সময়ে অথবা দলগত কোনো কাজ করলে, এবং মাঝে মধ্যে ফোন কলেও আমরা ইংরেজিতে কথা বলি। তিন নাম্বার কি আছে? If you speak English outside the class, where do you speak it? তিন নাম্বার কোয়েশ্চেনের আনসার হচ্ছে The places I speak English other than the class are home, public places like shops and during family functions. আমি ইংরেজিতে কথা বলি শ্রেণীকক্ষ ছাড়া আমার ঘরে, পাবলিক প্লেস মানে জনবহুল জায়গায় যেমন দোকান, এবং মাঝে মধ্যে ফ্যামিলি অনুষ্ঠানে।
Do you watch any English programs on T V? What programs do you watch? আপনি কি টিভিতে কোনো ইংরেজি অনুষ্ঠান দেখেন? আপনি কোন অনুষ্ঠানগুলো দেখেন? আনসার হচ্ছে yes, I watch English T V programs like cartoons, news, drama and movies. Sometimes I watch educational podcasts on YouTube also. তাহলে এখানে বলা হয়েছে হ্যাঁ, আমি ইংরেজি বিভিন্ন টিভির অনুষ্ঠানগুলো দেখি, যেমন কার্টুন, খবর, নাটক এবং ছবি। মাঝে মধ্যে আমি শিক্ষণীয় কিছু ভিডিও এবং কথাবার্তা আমি ইউটিউবে দেখি। তাহলে এই ছিল আমাদের সি এর চারটি আনসার। আমরা এর পরের অংশে চলে যাব। তাহলে আমরা এখন দেখব লেসন টু এর আউটসাইড স্কুল। কি লেখা আছে এখানে? Listen and read this short conversation. তাহলে আমাদেরকে এই শর্ট কনভারসেশনটা পড়তে বলা হয়েছে। তাহলে আমরা লেসন টু এর শর্ট কনভারসেশনটা দেখব এখন। এখানে কি দেওয়া আছে? ফাহিম বলছে, can I borrow your pen please? আমি কি তোমার কলমটি নিতে পারি? তামিমকে বলছে, তামিম উত্তরে বলতেছে, yes of course you can, here you are. হ্যাঁ, তুমি অবশ্যই এটা নিতে পারো, এই নাও। রাদিফ আরেকজন বলে উঠলো, could you please help me with my maths? তোমরা কি আমাকে আমার গণিতে সাহায্য করতে পারো? রাহিন বলছে, সরি, দুঃখিত, I can't, আমি পারবো না, I am not good at maths, আমি গণিতে তেমন ভালো না। Sister, would you turn the television off? I am doing my homework. তুমি কি টেলিভিশনটি বন্ধ করবে? আমি বাড়ির কাজ করছি। ব্রাদার, ভাই বলছে, সরি, দুঃখিত, I didn't notice that, আমি সেটা বুঝতে পারিনি। Please go on with your studies, অনুগ্রহ করে তুমি তোমার পড়া চালিয়ে যাও। এরপরে আমরা বিতে চলে আসবো। এখানে কিছু শূন্যস্থান পূরণ দিয়েছে আমাদেরকে, মোট দশটা শূন্যস্থান পূরণ আছে, এগুলো আমাদেরকে আনসার বের করতে হবে। Complete this dialogues using suitable words. কোন শব্দগুলো ব্যবহার করে আমরা আনসারটা বের করতে পারবো। তাহলে আমরা আনসারগুলো দেখি। প্রথম আমরা লিখতে পারবো, can you lend me your English book for a day? তুমি কি আমাকে তোমার ইংরেজি বইটি একদিনের জন্য দিতে পারো? এরপরে সরি I can't, না আমি পারি না, I need to read it tonight, আমাকে এটি আজকে রাত্রে পড়তে হবে। Could you give me fifty taka? তুমি কি আমাকে পঞ্চাশ টাকা দিতে পারো? সরি I can, দুঃখিত আমি পারবো না, I have only twenty taka with me, আমার সাথে শুধুমাত্র বিশ টাকা আছে। Could you give me your calculator please? তুমি কি আমাকে তোমার ক্যালকুলেটরটি দিতে পারো? Yes I can, হ্যাঁ আমি পারি। Could you get me a notebook and a ball pen from your stationers? তুমি কি একটি খাতা এবং কলম আনতে পারবে দোকান থেকে? Yes of course I will, হ্যাঁ অবশ্যই আমি আনবো। Can you put my box in the car please? এই বক্সটি কি তুমি আমার কারে রাখতে পারো অনুগ্রহ করে? Yes of course I will, হ্যাঁ অবশ্যই আমি পারি। তাহলে এভাবে আমাদের এই শূন্যস্থান পূরণগুলো উত্তর দিতে হবে। এগুলো চাইলে আমরা এই যে অনুচ্ছেদ যেটা আছে সেটা থেকে আমরা কিছু ধারণা নিতে পারবো। তাহলে আমরা আমাদের পরের টপিকে চলে যাই। সি নাম্বার আছে make request using the clues. তাহলে আমরা পরে দেখি, you want someone to help you with the washing, you want someone to give you change for a one hundred taka note, you want someone to wait a minute, you want someone to carry your bag, you want someone to call you a rickshaw.
তাহলে আমরা এগুলো আনসার কিভাবে হইতে পারে সেটা আমরা একটু দেখি। আমরা এই প্রশ্নটা একটু আগে পড়লাম, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। এটার উত্তরটা আমরা কিভাবে করতে পারবো? প্রথমেরটা আনসার কি হবে? Can you please help me with the washing please? তুমি কি আমাকে কাপড় ধৌত করতে সাহায্য করতে পারো? দুই নম্বরের আনসার হতে পারে could you possibly give me a change for one hundred taka note? তুমি কি আমাকে একশো টাকা ভাঙতি দিতে পারবে? Please wait a minute, অনুগ্রহ করে অপেক্ষা করো। I will be back as fast as possible, আমি খুব দ্রুত আসার চেষ্টা করব। চার নম্বরের আনসার হতে পারে if you can help me to carry the bag it would be very helpful for me. তাহলে বুঝিয়েছে তুমি যদি আমাকে আমার ব্যাগটি বহন করতে সাহায্য করো এটি আমার জন্য খুবই উপকারী হবে। Can you help me to get a rickshaw? তুমি কি আমাকে একটি রিক্সা এনে দিতে পারো? তাহলে এই যে আমাদের প্রশ্ন যেগুলো আছে মেক রিকোয়েস্ট, আমাদেরকে অনুরোধ করতে বলা হয়েছে, পাঁচটি প্রশ্নের উত্তর আমাদের এখানে দেওয়া আছে, তোমরা সবাই পড়ে নিবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা এখন চলে যাব আমাদের লেসন থ্রিতে। লেসন থ্রিতে আমাদের কি আছে, যেটা চার নাম্বার পৃষ্ঠে আছে, এখানে কিওয়ার্ডস দিছে। আমরা এই ডায়লগটা দেখব, ডায়লগটা দেখে আমাদের যে কাজগুলো দিয়েছে আমরা সেগুলো করার চেষ্টা করব। এই হলো আমাদের dialogue. Mother, Reza, will you come here please? Reza, তুমি কি এখানে আসবে? রেজা, ইয়েস মা, হ্যাঁ আসছি। Mother, look, the kitchen is very untidy, I want to make it neat and tidy. মা বলল, দেখো আমার রান্নাঘরটা খুবই অপরিষ্কার হয়ে আছে, আমি চাচ্ছি ইহাকে পরিষ্কার করতে। Would you give me a hand? তুমি কি আমাকে সাহায্য করবে? রেজা বলল, শিওর, হ্যাঁ অবশ্যই। Mother, could you take the pots and plates from the table and put them in the cupboard? তুমি কি পাত্রগুলো এবং প্লেটগুলো টেবিলে থেকে এনে কাবার্ডে রাখতে? রেজা বলল, ওকে, ঠিক আছে। মাদার, তো তাহলে তোমরা এটা পড়ে নিবা। এই যে বি নাম্বার যেটা আছে, এটাকে আমাদেরকে বোঝানো হয়েছে অ্যাক্ট আউট the dialogue. মানে কিরকম? মানে হচ্ছে এই যে ডায়লগটা বলেছে মাদার এবং রেজার মধ্যেকার, এই পুরো ডায়লগটা আমরা একে অপরের সাথে একে অপরের মধ্যে এটা করে আমরা দেখব। তা আমাদের কি আছে? Match the sentences in column A with suitable answers in column B. Match মানে বোঝাচ্ছে এটা একটার সাথে একটা মিল করা, যেটা আমরা ছোট থেকে করে আসছি। এ এর সাথে বি মিলাইতে বলছে। Some answers in column B may match more than one question. তার মানে কলাম বিতে যে অংশগুলো আছে এখানে প্রায় এ বি সি ডি, এখানে প্রায় অনেকগুলো আছে। এই যে এ আছে, এইগুলোর আনসারগুলোর সাথে আমার বি এর আনসার একের অধিক হইতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে প্রথমেরটা কি আছে? Will you read the shopping list? এটার আনসার হবে yes I will. Will you go to the market please? Yes, I would love to. Will you buy me one litre of cooking oil please? Certainly I will do it. Would you buy me some rice? Yes, I will. Would you need some money? No thanks, I have enough with me. Would you like some tea? Yes, I would love to. Will you switch on the T V please? Why? Rina is watching.
Would you tell her to watch T V at ten P M? Certainly I will do it. তাহলে আমরা এভাবে আনসার করতে পারবো। আমরা যদি এখানে দেখি তাহলে আমার একের অধিক আনসার এসেছে। তাহলে আমি ইয়েস I will যদি দেখি সেটা এক নাম্বারও এসেছে, আবার আমাদের চার নাম্বারও এসেছে। আমাদেরকে বলাই হয়েছে আমরা একের অধিক আনসার ইউজ করতে পারবো। এরপরে yes I would love to এটা এসেছে দুই নম্বরে এবং আবার এটা ইউজ করা করতে পেরেছি আমরা ছয় নম্বরে। তাহলে একই আনসার দুইবার আসছে, যদি চাই আমরা তিনবারও ইউজ করতে পারবো। এরপরে তিন নম্বরে যেটা আছে certainly I will do it, এটা এসেছে আমাদের লাস্টে, would you tell her to watch T V at ten P M এখানে এসেছে। তাহলে আমাদের তিনটা আনসার রিপিট হয়েছে। তাহলে আমরা এভাবে আনসার করতে পারবো। আমরা একটু আগে সি এর টেবল যেটা আছে এটা আমরা আনসার করলাম। এখন আমাদেরকে নিচে একটা কাজ দিয়েছে, now make dialogues using the table and act it out. তার মানে বোঝানো হয়েছে যে টেবলটা ব্যবহার করে একটা ডায়লগ বানাও এবং নিজেরা এটা চর্চা করো, একে অপরের সাথে প্র্যাকটিস করো। আচ্ছা, আমাদের ডায়লগের আনসারটা এখানে দেওয়া আছে। Rana, hey Tuli, can you check the shopping list for me? Tuli, sure, let me see. Hmm okay, what do you need? Rana বলল, can you grab a litre of cooking oil while you are out? We are running low. Tuli, of course I will get it, anything else you need? তাহলে বাকিগুলো তোমরা পড়ে নিবা। এটার আনসার বিভিন্ন রকম হইতে পারে, চাইলে তোমরা আরো লাইন কমায় লিখতে পারো, চাইলে আরো বাড়ায় লিখতে পারো। আমি লাইন বেশিও লিখি নাই, কমও লিখি নাই, মোটামুটি মাঝামাঝি লিখেছি। এগুলোকে আরো ভিন্নভাবে লেখা যেতে পারে, কিন্তু আমরা অবশ্যই ট্যাবলের সাথে আমাদের মিল রাখতে হবে। ট্যাবলের সাথে মিল না রাখলে আমাদের আনসারটা হবে না। শেষের কাজটি দেখব আজকের ভিডিওর, যেটি হচ্ছে আমাদের D. Suppose your friends relatives are coming to visit you, write a dialogue between you and your brother or sister on making your room. You can use words from the box. তাহলে আমাদেরকে একটা ডায়লগ করতে বলেছে, আমাদের আত্মীয় স্বজন অথবা আমাদের বন্ধু বান্ধবরা আমাদের ঘরে বেড়াতে আসবে। তাহলে ভাই এবং বোনের মধ্যে একটা কথোপকথন হবে এবং এই কথোপকথনের মধ্যে আমাদের নিচের যে এইখানে পাঁচটা শব্দ আছে, পাঁচটা শব্দ আমাদের ব্যবহার করতে হবে। নিজেদের মতন আমরা ডায়লগটা বানাবো, কিন্তু অবশ্যই এই পাঁচটা শব্দের ব্যবহার আমরা করব। তাহলে আমরা আনসারটা দেখি কিরকম হবে। হচ্ছে আমাদের উত্তর, ইউ মানে তুমি, তোমাকে বোঝাচ্ছি ইউ দিয়ে, আর ব্রাদার অথবা সিস্টার, ভাই থাকলে ব্রাদার হবে, বোন থাকলে সিস্টার হবে, অথবা আমরা এভাবেও রাখতে পারবো। Hey, our friends are coming to visit us soon, we need to tidy up the room. হ্যাঁ, আমাদের বন্ধুরা বেড়াতে তাড়াতাড়ি চলে আসবে, আমাদের রুমটা পরিষ্কার করতে হবে। ব্রাদার বা সিস্টার, শিওর, অবশ্যই। What should we do first? আমাদের প্রথমে কি করা উচিত? You, let's start by taking out all the clutter from the floor. চলো আমরা ফ্লোর থেকে এলোমেলো অবস্থায় জিনিসগুলা সরিয়ে ফেলি। Brother or sister, I will take out these books and papers. Should I also clear the magazines from the table?
তাহলে বললো আমি বই এবং পেপারগুলো সরিয়ে ফেলতেছি, আমি কি ম্যাগাজিনগুলো টেবিল থেকে সরে ফেলবো? তাহলে এটা তোমরা নিজেরা পড়ে নিবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমরা আমাদের ভিডিওতে আজকে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা ইউনিট ওয়ানের লেসন ওয়ান, টু এবং থ্রি শেষ করে ফেলেছি। আশা করি সবার ভিডিও ভালো লেগেছে। কারো কোনো কিছু জানা থাকলে কমেন্ট আছে, কমেন্ট অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা কি নিয়ে আলোচনা করব আমরা একটু দেখতে পারি সেটা নিয়ে। তাহলে পরবর্তী ভিডিওতে আমাদের আলোচনা হবে লেসন ফোর নিয়ে। লেসন ফোরে আমাদের প্যাসেজ আছে, এরপর আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাইতে থাকবো। আশা করি সবাই অবশ্যই লাইক দিবে এবং subscribe করে চ্যানেলের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।